হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে হাজারদুয়ারি। আমি তো কখনো হাজারদুয়ারি গিয়েছিলাম না, তো এই ফার্স্ট হাজারদুয়ারি গিয়েছিলাম, তাও নিজের বরের সাথে। তো সেইটাই আমার কাছে সেভ করা ছিল ভিডিওটা। বাইরে থেকে যতটা পেরেছি ততটা ভিডিও করার চেষ্টা করেছি। ভেতরে তো ফোন অ্যালাউ ছিল না, তাই ভেতরে কোনো কিছু ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। তাই বাইরে থেকে যেটুকু তোলা ছিল সেটুকু তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে শেয়ার করছি। দেখো তোমরা যারা যারা গেছো তারা তো দেখেছো হাজারদুয়ারি কীরকম, যারা দেখোনি তারা দেখে নাও ফোনের থেকে। তো আমার ভিডিওটি ভালো লাগলে পারে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এটুকুই বলার তোমাদের কাছে। দেখো আমি ইউটিউবে আগে কখনো ব্লগ, শর্ট কোনো ভিডিও আমি কখনো করিনি, তাই আমি জানি না আমি কথাবার্তা ঠিকঠাক বলতে পারছি কিনা, কিভাবে বলতে হয়, তাও যতটা সম্ভব আমি চেষ্টা করছি। তো আজকের মতো এই অবধি, এইটুকুই করার ছিল আমার কাছে। টাটা।